দেখুন, আমি আমার 20 নম্বর ওয়ার্ড বৈদ্যবাটি পৌরসভা এবং বৈদ্যবাটি পৌরসভার যে 23টা ওয়ার্ড আছে, সমস্ত ওয়ার্ডের সকল অধিবাসীবৃন্দকেই আমি শারদীয়ার প্রীতি শুভেচ্ছা, আন্তরিক অভিনন্দন জানাই। পুজো মানেই তো দেখুন মানুষের মধ্যে একটা আলাদা আনন্দ। পুজো মানেই ভালো মন্দ খাওয়া দাওয়া, পুজো মানেই নতুন জামা কাপড় পরা, পুজো মানেই মনের মধ্যে একটা খুশি খুশি ভাব। তাই আমি চাইবো এই পুজোর কটা দিন আমরা যেহেতু সারা বছর ধরে অপেক্ষা করে থাকি এই দিনগুলোর জন্য, সবাই আনন্দে থাকুক, সুস্থ থাকুক, ভালো থাকুক, সবাই ভালোভাবে একসঙ্গে মিলে প্রতিমা দর্শন করুক, আনন্দ করুক, এটা আমি চাই।
দাদা, বলছি এই যে 20 নম্বর ওয়ার্ডের রাস্তাটা 34 বছরে কোনো কাউন্সিলর ঠিক করতে পারলো না, আপনি মানে মাত্র 4 বছরের মধ্যে এসে ঠিক করে দিলেন, কি বলবেন?
দেখুন, এটা আমার একটা স্বপ্ন ছিল, এটা আমার গর্ব 20 নম্বর ওয়ার্ডে যে এই রাস্তাটা যদি আমি করে দিতে পারি, করে দিয়েছি, তাতে যেমন আমি নিজেকে নিজের মনের দিক থেকে আনন্দিত এবং গর্বিত, তেমনি এলাকার 20 নম্বর এলাকার সমস্ত মানুষ এই রাস্তার জন্য খুশি। আমি করতে পেরেছি, নিজেকে সত্যি মনের দিক থেকে আমাকে গর্বিত লাগছে, কিন্তু মানুষও খুব খুশি হয়েছে, এটাই বলবো। খুব সব মিলে খুব ভালোই হয়েছে। পুজোর আগে একটা মানুষের আলাদা পাওনা, একটা গিফট দিতে পারলাম মানুষকে।
এবছর
আমি আমার দেখা প্রায় 20-30 বছরের মধ্যে এইরকম এত বৃষ্টি, অতিরিক্ত বৃষ্টি আমি দেখিনি। তার মধ্যেও বৈদ্যবাটি পৌরসভা আমরা যেভাবে আগে থেকে অ্যালার্ট ছিলাম এবং নয়নজনী খাল থেকে শুরু করে দিল্লি রোড ঘেঁষা যে সমস্ত খালগুলো আছে সেগুলো আমরা যেভাবে জেসিবি দিয়ে কেটে আগে থেকেই জল ক্লিয়ার হওয়ার ব্যবস্থা আমরা করে রেখেছিলাম, তাতে বৃষ্টি যতই আসছে হয়তো একদিন বা দেড় দিন বা কয়েক ঘন্টা থাকছে, তারপরে জল নেমে যাচ্ছে। তবুও আমি বলবো আমরা সতর্ক আছি, বৈদ্যবাটি পৌরসভা অ্যালার্ট আছে। যদি অতিরিক্ত বৃষ্টি হয় আমরা সর্বদা মানুষের পাশে আছি, থাকবো। আগেও ছিলাম, এখনও আছি, ভবিষ্যতেও থাকবো।